দেখা যাচ্ছে? এইভাবে ভিডিও করুন, প্রত্যেক দিন ভিউ আসবে। এইভাবে এডিট করুন, প্রত্যেক দিন চ্যানেল গ্রো হবে। আমি যেটা করেছি, একটা জাদুকাঠি কালার পুরো চেঞ্জ করে দিচ্ছে। দেখুন, আপনাদেরকে সেইটা আমি কিভাবে এডিট করিয়েছি দেখাচ্ছি।
এই যে জাদুকাঠি, জাদুকাঠি বসে ঠেকাবে, অটোমেটিক কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য একটু শর্ট করে রেখেছি আমি, যাতে সহজেই বুঝাতে পারি। ভিডিওটা একটু দেখে নিচ্ছি কোন জায়গাটায় স্লিপ্ট দেওয়া যায়। হ্যাঁ, এই জায়গাটায় বসার কাছে, এই জায়গাটা থেকে স্লিপ্ট দিলাম। তারপরে আবার একটু মুভ করে দেখে নিচ্ছি, স্ক্রল করে আর কোথায় দেওয়া যায়। হ্যাঁ, যেমন দেখানো হয়ে গেল, একবার চেক করে নিচ্ছি। করে নিয়ে এই যে কাঠিটা তুলে বসলো, বসে তুলে ওপর অবধি এই জায়গাটায় একটা স্লিপ দিতে হবে, কারণ সে জামাটা দেখাচ্ছে, একটু অভিনয় করতে হবে। আচ্ছা, এখানে একটা স্লিপ্ট হলো, হওয়ার পর একটু ব্যাকে যা গেলাম, গিয়ে একবার দেখে নিলাম ঠিকঠাক হয়েছে কি। তারপরে কাজ হচ্ছে এবার
তারপরে একটা মুন্ডু কিন্তু এসেছিল।
একটু কালারটাকে এই জায়গাটায় দেখে নিয়ে কালারটাকে একটু অ্যাডজাস্ট করতে হবে।
হ্যাঁ, একটা মুন্ডু এসেছিল। আর একটা এসেছিল মুন্ডু।
সিলেক্ট দিয়ে মিডিলের এই অংশটা এবার অ্যাডজাস্টে যাব আমরা। অ্যাডজাস্টে গিয়ে চলে যাবেন এইচ এস এল এ, গিয়ে কালারটাকে আমি যেরকম করেছি আপনারা আপনাদের মতন করে নেবেন। নেওয়ার পর ওভারলিতে যাব আমরা। ওভারলিতে গেলাম, গিয়ে একবার চেক করে নিই, দেখা যাক ঠিকঠাক আসছে কি না। হ্যাঁ, ঠিকঠাক এসে গেছে মোটামুটি। এইবার আর একটু কাজ আছে আমাদের, আমরা মাসে যাব। মাসে গিয়ে আমরা হরিজেন্টাল যেটা আছে প্রথমে সেইটা নেব, নিয়ে এবার দেখতে হবে কোন জায়গাটা থেকে উঠছে, সেই জায়গাটা থেকে একটু ওইটা অন করে দিতে হবে, অটোমেটিক হয়ে যাবে ওটা। আবার একটু অ্যাডজাস্ট করতে হবে, পজিশনে গিয়ে আস্তে আস্তে ওপরের দিক করে একটু তুলতে হবে, আর ওদিকে একটু ভিডিওটাকে একটু সরাতে হবে, দিয়ে ওখানে প্লাসের আইকনটা দিতে হবে।
এদিকে হ্যাঁ একটু করে ভিডিওটাকে সরিয়ে নেবেন, আর এদিকে মাছে হাত দিয়ে পজিশনটাকে একটু একটু করে সরিয়ে দেবেন। দেখুন অটোমেটিক কালারটা আমাদের চেঞ্জ হয়ে যাবে। এইভাবে ভিডিও করুন, গ্রো অটোমেটিক আসবেই, ফেসবুকে সফলতা পাবেনই। আবার একটু অ্যাডজাস্ট করতে হবে পজিশনে গিয়ে, আবার মা ঠিকঠাক ওই হাতের কাছ অবধি মাছটাকে নিয়ে যেতে হবে।
She
যেখানে হাত গেছে অবধি মাছটাকে তুলতেই হবে হরিজেন্টালের। আবার ভিডিওটাকে একটু সরিয়ে আবার আর একটু অ্যাডজাস্ট করে নিতে হবে ফের মাছটাকে। ওটা অটোমেটিক এরকম দাগ হতে হতে চলে যাবে। আমাদের কাজ মোটামুটি শেষ। এইবার একবার চালিয়ে দেখে নেব। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। দেখেছেন সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আপলোড।